ঢুকে দেখে আসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আজকের এই ক্লিপসটা আসলে আমি এমনি এমনিতেই করে রাখছিলাম যেন আমি এটা আপুকে সেন্ড করতে পারি। তো ভাবলাম যেহেতু ফোনের মধ্যে আছে তো এটাও পোস্ট করে দেই। তো এটা হচ্ছে আমাদের বাসার সেকেন্ড ফ্লোর, আর এই ফ্লোরে আমরা অনেক বছর ছিলাম, যার জন্য এটা অনেক অনেক বেশি মেমোরেবল। তো এই হচ্ছে কাজ, যেহেতু এক ভাড়াটিয়া যাওয়ার পরে আরেকজন আসার আগে কিছুটা লং টাইম পেলে আব্বু চেষ্টা করে একটু রিপেয়ার করার। তো এই যে সমস্ত ফ্লোর টাইলস করার জন্য একদম রেডি করা হচ্ছিল। তো এটা একটা রুম, আর ডান পাশে আরেকটা রুম, যে রুমটাতে আমি আর আপু থাকতাম। আর এই হচ্ছে কিচেন সাইডটা। যেহেতু অনেক বছর একরকমভাবে ছিল তো অনেকটা একই রকম একঘেয়েমি। আর এখন যুগের সঙ্গে তাল মিলিয়ে সব কিছু আপডেট, সবাই চায় একটু সুন্দর, যার জন্যেই নতুন করে ঘরটাকে রেডি করা হচ্ছিল। সব কিছু কত চেঞ্জ, কালার ছিল এমন, কালার হয়েছে এমন। যাক, ঢুকে দেখে আসি। ফ্লোরে নতুন কালার, এখনো ক্লিন করা হয়নি, ভালোই লাগতেছে। এই হচ্ছে কিচেন সাইডটা। আহারে কত মেমোরি গো। এই সাইডে বারান্দা। যেহেতু আমাদের বাসায় পাখি, তারপরে পাশের বাসায় জারিফের পাখিগুলো অনেক সুন্দর ডাকে, যার জন্য সাউন্ডটা আমি একদম স্কিপ করলাম না, সব কিছু র একদম। তো এই তো এই হচ্ছে আমাদের গলি। আর এই বারান্দাটাও আমার অনেক প্রিয়, যেহেতু দক্ষিণ সাইড আমাদের উপরের ফ্লোরে যে, আর আমরা দক্ষিণ পাশটা পাইনি। দক্ষিণ পাশটা একটা বারান্দা মানে একটা খুব বড় আনন্দের বিষয় আমি মনে করি, কারণ দক্ষিণ সাইডে একটা বারান্দা মানে অনেক বেশি আলো বাতাস থাকে, যেটা আসলে আমরা কখনোই পাইনি, কারণ আমরা উত্তর সাইডে থাকতাম। আর এই তো এই হচ্ছে পাশের রুমটা, যেটাতে আমি আর আপু থাকতাম। আর এই সাইড থেকে দেখা যায় দূরে, আর দূরে ওই সাইডে হচ্ছে যশোর ক্যান্টনমেন্ট। যাই হোক, আগে থেকে অনেকটা চেঞ্জ আসছে, এক কালার ফ্লোর টাইলস করা হয়নি, কারণ যেহেতু অনেকে আসে অনেক রকমভাবে সবার ব্যবহার মানে সব কিছু ব্যবহার করা নিজের মতো ব্যবহার করতে পারে না, যার জন্য আসলে নষ্ট হয়ে যায়। যার কারণেই সিদ্ধান্ত হচ্ছে এক কালারের কিছু দরকার নেই, একটু ফ্লোরাল প্রিন্ট, এখন যেহেতু ফ্লোরাল জিনিসপত্র অনেক বেশি চলছে, তো ফ্লোরাল প্রিন্ট গুলোই দেওয়ার সিদ্ধান্ত নিলাম। তারপরে এটা একটা ক্লিপস, আমরা গদখালিতে গেছিলাম হঠাৎ করেই আর কি, একটা বিয়ে শেষ করে। তো হৃদ আবার এখান থেকে মটরশুঁটি তুলে নিয়ে আমাকে দিচ্ছিল। আর মটরশুঁটির ফুল যে এত সুন্দর, মানে কি বলবো, সেটা আমি এই প্রথমবার দেখলাম। মটরশুঁটি তো সবসময় খাওয়া হয়, এখনও খাচ্ছি, যেহেতু ভরপুর শীতের সিজনে পাওয়া যায়। তো আজকে এটুকুই, ইনশাল্লাহ আমি এখন থেকে রেগুলার ব্লগ পোস্ট করব। সবাই কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন কারা কারা দেখছেন আমার ব্লগ।